আইনকে নিজের হাতে তুলে নিয়ে সেই বাড়ির বিদ্যুৎ সংযোগকে কেটে দিয়েছেন, জলের লাইনকে কেটে দিয়েছেন। স্বামী স্ত্রীর গন্ডগোল, কোর্ট আদালত তাহলে কেন রয়েছে? আদালতের নির্দেশে যা থাকবে সেই মতনই কাজ হবে। বাবলিদি নিজে গিয়ে ওইখানে যাচ্ছেন, তিনি কি কোনো কোর্টের বিচারক? তিনি কোনো মন্ত্রী? নাকি তিনি কোনো মানে আমাদের দেশের সংবিধানের কোনো স্তম্ভ যে তার অধিকার রয়েছে সে গিয়ে এইভাবে ঝামেলা করা, এবং সেই ঝামেলা মেটাতে লাস্টে আসতে হচ্ছে পুলিশকে, সেই গন্ডগোল মেটাতে পুলিশকে আসতে হচ্ছে। তাহলে পুলিশ প্রথম দিনেই কেন ব্যবস্থা নেয় না? এ প্রশ্নটা আমরা তুলছি। বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে একেবারে কয়েকটা মহিলাকে নিয়ে একটা সামনে ব্যানার ধরে গিয়ে যিনি এই বাবলি মুখার্জির কাজের বিরোধিতা করবেন বা যিনি যার কাছ থেকে মানে বাবলিদি কি করেন আমি তো বুঝতে পারছি না যে উনি কি মানে ধানতলা থানা, এই যে এফআইআর যেটা হয়েছে ধানতলা থানায় 640/2023 ডেটেড 6/9/2023, এখানে বলছে যে অভিযোগটা হয়েছে 341, 452, 323, 325, 427, 506, 34, 25 and 27 arms act. বুঝতে পেরেছেন? মানে এই বাবলিদি আর্মস নিয়ে ঢুকেছেন বলে কিন্তু অভিযোগ লিপিবদ্ধ হয়েছে এবং সেই কেসে তাকে জামিনও নিতে হয়েছে, সেই কেসটা চলছে। আজকের দেখুন সেই ঘটনা যে কিভাবে নিজের হাতে আইন তুলে নিয়ে তারপরে ধান্দা চালাচ্ছেন এবং লাস্টে যখন গিয়ে ঝামেলা আর মেটাতে পারছেন না তখন পুলিশকে ডেকে, পুলিশও দেখুন আপনারা পুলিশের ওসির সাথে ছবি তুলছেন, এই করছেন ওই করছেন, এগুলো কি হচ্ছে কি? আইন নিয়ে ছিনিমিনি খেলা, আইনের অপব্যবহার করা, কে অধিকার দিয়েছেন? কে এই বাবলি মুখার্জি? যে বাবলি মুখার্জি এই ধরনের কয়েকটা তার সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়ে এই ধরনের
ঘরে বউ ঘরে ফিরে দিতে, কিন্তু উনি বলছে যে অপমানটা আমাদের করেছে, সেই অপমানের আগে উনি জবাব দেবে, তারপর ওনাকে ঘরে ঢুকতে দেওয়া হবে। এমনও চাইছে যে বাবলি মুখার্জি।
আপনারা তালা ভেঙে ঢুকবেন, কি করবেন? কেন আমি তালা ভেঙে ঢুকবো? আর কেন উনি তালা মারবে? আমার বাড়িতে উনি কেন তালা মারবে? এটাই আমি বলছি। কি জন্য জানেন? আমাদের মেয়েদের মাল বলা হয়েছে, খ বলে গালি দেওয়া হয়েছে, ঠিক আছে, ম বলে গালি, ব বলে গালি দেওয়া হয়েছে, গ বলে গালি দেওয়া হয়েছে, চ দিয়ে গালি দেওয়া হয়েছে।
নোংরা ব্যবহার, আমাদেরকে ভাড়া করে নিয়ে এসছে, আমরা ভাড়া ঘোড়া
মাল বলেন, মহিলাদেরকে উনি মাল বলে সম্বোধন
আরো যা যা ভাষা উনি।
কাজ করছেন। একটা মামলা চলছে, একটা মোকদ্দমা চলছে, যা আদালতের রায় হবে, আদালতের বিচারকের রায় কার্যকরী করবে পুলিশ, প্রশাসন। সেখানে উনি গিয়ে আদালতের রায় বলছে এখানে একে ঢুকতে দিতে হবে, তার বাড়ির সামনে 24 ঘন্টা ধরে বসে আছেন।
এইভাবে আইন হাতে তুলে নেওয়া, এটা আমাদের মনে হয় এটা কিন্তু ঠিক নয়। আপনারা কি মনে করেন, প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন তারা কেন এই বাবলিদিকে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ করে দেন? এমন তো নয় যে এর পেছনে অন্য কোনো নেপথ্যে অন্য কোনো কারণ আছে। আমরা জানতে চাই আপনাদের কাছে, আপনারা কমেন্ট করবেন যারা আমাদের খবর দেখেন, যারা এর আগেও দেখেছেন বাবলিদিকে নিয়ে আমরা তার জাল ডক্টরেটের পর্দা ফাঁস করেছিলাম, অনেকগুলো খবর আমরা দেখিয়েছিলাম, সেগুলো আপনারা তো জানেন সবটাই। আবার আমরা নতুন করে আজকের এই ঘটনাটা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একজন মহিলা নিজেকে সমাজসেবিকা বলছেন। সমাজসেবিকা মানে কি? সমাজসেবিকা মানে কি এটা যে স্বামী স্ত্রীর গন্ডগোল চলছে, এক পক্ষর হয়ে তার বাড়ি দখল করা বা তাকে বাড়িতে জলের লাইন কেটে দেওয়া, বৈদ্যুতিক তার কেটে দেওয়া? আপনাদের কি মনে হয়? আমরা কিন্তু এটা তীব্র বিরোধিতা করছি এবং অবিলম্বে আমাদের রাজ্য পুলিশ প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। যারা আমাদের খবর দেখছেন তারাও আমাদেরকে জানাবেন যে বাবলিদি যে কাজগুলো করছে সেগুলো ঠিক কি বেঠিক। আপনারা যদি বেঠিক মনে করেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন, যারা ঠিক মনে করেন তারাও কমেন্ট করবেন, আর যারা এই বাবলিদির হাতে আরো প্রতারিত হচ্ছেন তারাও আমাদেরকে জানাবেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে। আমরা দেখতে চাই যে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, সংবিধান, রাজ্যের মুখ্যমন্ত্রী যারা রয়েছেন এদের চাইতে ওপরে কিনা বাবলিদি, বাবলি মুখার্জি, মানে সেই বান্টি বাবলির যে কথা আপনাদেরকে আমরা বলেছিলাম। আমরা আজকের এই পর্বে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে বাবলিদি কিভাবে লেডি ডন হয়ে গেলেন। যার একজন মহিলার বিরুদ্ধে যখন অস্ত্র আইনে মামলা হয়, যে অস্ত্র নিয়ে তিনি প্রবেশ করেছেন এবং পুলিশ সেই মামলা যখন গ্রহণ করে এবং বাবলিদিকে জামিন নিতে হয়েছে, প্রাইমা ফেসি চার্জশিটও হয়েছে বাবলিদির বিরুদ্ধে অস্ত্র আইনে। আমরা সেটা আপনাদেরকে তুলে ধরছি যে এ ধরনের কিন্তু সমাজসেবা এটাকে বলে না। আমরা এরপরে আপনাদেরকে দেখাবো যে বাবলিদির কাজের প্রতিবাদ করে রিষড়ার একজন মহিলা যিনি বিভিন্ন ধরনের সমাজসেবা করেন, পূর্ণিমা তপাদার, তার বাড়িতেও কিভাবে বাবলি দিয়ে লোকজন নিয়ে হাজিরা দিয়েছিলেন। এবং হাজিরা শুধু নয়, এখানে একটা ছবি আমরা আপনাদেরকে দেখিয়ে রাখি। এই যে শ্যাম কর্মকার যার বাড়িতে মানে হুজ্জুতি করেছিলেন বাবলিদি গিয়ে, মানে তার স্ত্রী জিনি কর্মকারকে সেই বাড়িতে প্রবেশ করানোর জন্য, জিনি কর্মকার তো আইনে অধিকার দিলে পুলিশই তাকে তুলে দিতে বাধ্য, এখানে বাবলিদিকে, সেই বাবলিদি জিনি কর্মকারের বাড়িতে গিয়ে তার সাথে কি সমস্ত করে টরে বাবলিদি এখন তার নিজের যে ফেস্টুন আছে ফ্লেক্স, সেই ফ্লেক্স দিয়ে জিনি কর্মকারকে দিয়ে মিছিল করাচ্ছে। সেই ছবিটা দেখে রাখুন, খবরটা আসছে, আপনারা একদম সাবস্ক্রাইব করুন চ্যানেল, দেখুন, ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে সহমত হলে কমেন্ট করবেন। আজকের দেখুন সেই লেডি ডনের ইতিবৃত্ত।